বিচারের দাবিতে তারা একটা দেহকে ব্যবহার করে যেভাবে নিজেদের রাজনীতি রুটি শাখার চেষ্টা করেছিল।
দিচ্ছি না, দেবো না। কলেজ গেটে অত্যাচার করা হলো কেন? এসে জবাব দাও। কলেজ গেটে অত্যাচার করা হলো কেন? এসে জবাব দাও। সাধারণ ছাত্রছাত্রীদের আক্রমণ করা হলো কেন? এসে জবাব দাও। বিধানসভায় জিরো, কলেজ গেটে করছো কি? এই বিধানসভায় জিরো, লোকসভাতে জিরো, কলেজ গেটে করছো কি? দাবি তোমার কলেজে কি? এই দাবি তোমার কলেজে কি? এই পুরো বয়সের কলেজে কি?
দেখুন, ছাত্রছাত্রীদের পরীক্ষা চলার সময় যারা কলেজ গেটে গিয়ে হুজ্জুতি করে তারা কখনোই ছাত্র সংগঠন হতে পারে না। আর বিচারের দাবিতে মিছিল করতে গিয়ে কলেজ গেটে ঢুকে কেন তাণ্ডব চালানো হলো সে ব্যাপারেও কারোর কোনো আইডিয়া নেই। ফলে SFI এই মুহূর্তে ইস্যু হারিয়ে ফেলেছে। গোটা বামপন্থী সংগঠনই রাজ্যের মাটিতে আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে মানুষের থেকে, ছাত্রছাত্রীদের মধ্যেও তারা বিচ্ছিন্ন। তাই এই কাণ্ড কারখানা করা হলো। নাহলে ছাত্রছাত্রীদের পরীক্ষা চলাকালীন এরকম গুন্ডামি আর যাই হোক ছাত্র সংগঠন হলে করা যায় না। আর আমাদের এখানকার যারা ছাত্র নেতৃত্ব আছে তারা তো ওই দিনকে প্রত্যেকে দেখেছেন, সাধারণ মানুষ দেখেছেন, ছাত্রর চাইতে বেশি ছিল চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পঞ্চাশ বছরের পাকা চুলের মাথার লোকজন। তো সিপিএমে এখন এমনই দুরবস্থা যে ষাট বছরের লোকও SFI করছে, আবার ষাট বছরের লোকই সম্পাদক মণ্ডলীর সদস্য। তো দলটার কি অবস্থা তাহলে বুঝুন, একজনকেই সব শিফটে ডিউটি করতে হচ্ছে।
এইভাবে গেটের সামনে পুলিশকে লাঠি দিয়ে মারা হলো, কি বলবো?
না, আমি যেটাই বলছি এটাই SFI এর ক্যারেক্টার। বিচারের দাবিতে তারা একটা দেহকে ব্যবহার করে যেভাবে নিজেদের রাজনীতি রুটি শাখার চেষ্টা করেছিল, মানুষ ছ ছটা উপনির্বাচনই তার জবাব দিয়ে দিয়েছে। এবার সময় আসছে, খুব তাড়াতাড়ি আশা করি কলেজে নির্বাচন হবে, আর সেই নির্বাচনে SFI ছাত্রছাত্রীদের মাধ্যমে জবাব পাবে।
মতো SFI এটা পুরোটাই সাজানো নাটক। বাংলার কোনো কলেজে তাদের ইউনিট করার মতন দশজন নেই, সেখানে আজকে তারা নির্বাচন করছে। নির্বাচন নির্বাচন নিয়ে একটা ফলস একটা সিচুয়েশন তৈরির চেষ্টা করছে। আমাদের সরকার নির্বাচনে উদ্যোগী। আমার বিশ্বাস এই বর্তমান সিবিসিএস সিস্টেমে যেখানে সময় পাওয়াটা খুব কঠিন, সেখানে আমরা অতি দ্রুত নির্বাচনের দিকে যেতে পারবো। কিন্তু আগে আমি আমার SFI বা বিরোধী যত ছাত্র সংগঠন আছে তাদেরকে বলবো যে আগে কলেজে ইউনিট করে দেখান, তারপরে ইলেকশনে নমিনেশন দেওয়ার কথা ভাববেন।